আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা খানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈক্য সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথি কেশে যেথা সেথাই ঠকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু সারাক্ষণ আমায় যদি মনটি দেবে তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দাই ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করতে হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করোনা চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা দিন বা শূন্য থাকে মিথ্যে ধরা আমায় যদি মনটি দেবে নিশুদ্ধাহে নাই কিছুর তরেই আমায় কিন্তু খোর কেউ দেয় আমায় যদি মনটি দেবে রাখিয়ে যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাঁচবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কফু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেস শক যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে নিজ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে